CAA আবেদন করে নাগরিকত্বের প্রমাণপত্র পেলেন রাজ্যের একাধিক ব্যক্তি। তার মধ্যে রয়েছেন গাইঘাটা ঠাকুরনগর বড়া এলাকার শান্তিলতা বিশ্বাস। মাসখানেক আগে তিনি অনলাইনের মাধ্যমে আবেদন করেছিলেন। নাগরিকত্বের প্রমাণপত্র হাতে পাওয়ায় তিনি খুশি। তার স্বামী তারক বিশ্বাসও আবেদন করেছেন। বাংলাদেশের থেকে ধর্মীয় নির্যাতনের কারণে তারা এদেশে চলে এসেছেন। ঠাকুরনগর মতুয়া মহাসংঘের মাধ্যমে বহু মতুয়া ভক্তরা আবেদন করেছেন। প্রমাণপত্র হাতে পাওয়াতে খুশি সকলে। প্রধানমন্ত্রী ও শান্তনু ঠাকুরকে ধন্যবাদ জানিয়েছেন তিনি।
আমি তো পেয়েছি, এরপরে আমার যারা হিন্দুরা আর কি বাংলাদেশ থেকে নির্যাতিত হয়ে এসেছে, তারা যেন সবাই পায়।
আমাদের নাগরিকত্ব কার্ডের জন্যে
কবে কতদিন আগে?
ওই 1.5 মাস আগে।
আচ্ছা, অনলাইনের মাধ্যমে?
অনলাইনের মাধ্যমে। আমার হিয়ারিং ছিল বারাসাতে হেড পোস্ট অফিসে, ওখানে গিয়ে হিয়ারিং করার পরে আমার কার্ডটা যেদিন হিয়ারিং করছি তার পরের দিনকে আমি পেয়ে গেছি। আজকে সকালে আমি হাতে পেয়েছি।
আমরাও অ্যাপ্লাই করেছি, এখন আমাদেরটা হয়নি, দু একদিনের মধ্যে হয়ে যাবে। আমরা খুব খুশি যে শান্তনু ঠাকুরের নেতৃত্বে এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেটা আমাদের আজকে এই এত বছর স্বাধীনতার পরে যে আমরা আবার দ্বিতীয় স্বাধীনতা ফিরে পেয়েছি, এর জন্য আমরা মতুয়ারা খুবই গর্বিত।
এরা যে নিঃশর্ত নাগরিকত্ব চাইছিল, সেই নিঃশর্ত নাগরিকতা তো অলরেডি দিয়েই যাচ্ছে। তাহলে এই যে দালাল চক্রগুলো যে ঠাকুর মশাইরে ব্যাক ফুটে বলবে কেউ পারবি না, পৃথিবীর কেউ পারবি না, সে ঠাকুর, সে চায় ভক্তের ভালোবাসা, ভক্তের আশীর্বাদ, ভক্তের কোন ভক্ত কিভাবে থাকে সেইগুলো সে চায়। এই সমস্ত যেগুলো দালালি করে খায়, দালাল চক্র করে খায়, যে মধ্য সমাজকে কলঙ্কিত করে, সেগুলো এখন কোথায় যাবে? তারা মুখ দেখাবে কোথায়?